মধু খই খই বিষ খাওয়াইলা, তো এই গানটাকে শুনতাম, মধু খই খই বলে আমরা খ খ দিয়ে তারপর ঢুকে যেতাম।
বিষ খাওয়াইলা। জাহিদ ভাই, আপনি এত ট্যালেন্টেড একজন অ্যাক্টর যে আপনাকে আমরা ঢাকাই ভাষায় কথা বলতে দেখছি, আপনাকে বিভিন্ন ভাষায় অ্যাক্টিং করতে দেখি। এই চিটাঙের ভাষায় সিনেমা করতে গিয়ে আপনার কোথায় কোথায় আটকে গিয়েছিলেন?
বেশিরভাগ সময় আটকে যেত। আমাদের ভিতরে ওনার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল শিবলি, আমরা বলতাম দোভাষী হিসাবে, কারণ সে চিটাগং ল্যাঙ্গুয়েজ বলতো। আমরা আমরা যতটা না বা ব্যক্তিগতভাবে আমি, আমার মনে হয় সবাই আমরা অ্যাক্টিং নিয়ে যত না টেনশন ছিলাম, অ্যাক্টিংয়ের একটা পার্ট তো ল্যাঙ্গুয়েজ ডায়লগ, ওইটা নিয়ে বেশি টেন্স থাকতাম।
ল্যাঙ্গুয়েজ, এক্স্যাক্টলি।
তো পরে যেটা
এবং আমি যখন ঘোষণা করলাম, ওটা একটু বলে নেই যে আমাদের চলচ্চিত্রের ভাষা হবে চট্টগ্রামের ভাষা, তখন দেখলাম যে রুমে পিনপতন নিস্তব্ধতা তৈরি হলো, শিল্পীরা পরস্পরের মুখের দিকে তাকালো এবং তারপরে জাহিদ বলল যে আমার চরিত্রটি তো উচ্চবৃত্ত, আমার বোধহয় চিটাগাংয়ের ভাষা না বললেও চলবে।
টেনশনে স্কেপ করার জন্য স্কেপ করার জন্য বললাম, তো বললো না এটা লাগবে। পরে যেটা করতাম সেটা হচ্ছে আমাদের সঙ্গে ইকবাল, যে ক্যারেক্টারটা ইকবাল ছিল, তো যখন ডায়লগ হতো তখন তৌকির ভাই বলতো মাঝে মাঝে যে একটা গান ছিল মধু খই খই বিষ খাওয়াইলা, তো এই গানটাকে শুনতাম, মধু খই খই বলে আমরা খ খ দিয়ে তারপর ঢুকে যেতাম।
বিষ খাওয়াইলা,
তা আমার চিটাগংয়ের ল্যাঙ্গুয়েজটা হতো মোস্ট প্রবাবলি সিরাজগঞ্জে চিটাগং।
ক্যারেক্টারে ঢোকার জন্য
যখন ডাব করতে গেলাম তখন বললো যে এটাও তো হয় নাই, ওখানে যে আরেক টেনশনে পড়ে গেলাম।
কারণ তার বাড়িও চিটাগং, রিপন নাথের বাড়ি চিটাগং।
তারপরে চিটাগং, সে বললো যে এটা তো প্রপার হয়নি। তখন আমরা রিপন নাথ বললো যে আপনি এইভাবে বলেন অনেক সময়, বলে আসলে সবার সহযোগিতা, ওটা তো হাতে, ওইটা
সহযোগিতায় সবকিছু হয়েছে।
তবে আমি প্রথমেই ক্ষমা প্রার্থনা করে নেই যে চিটাগংয়ের লোক হয়তো বলবেন যে এটা তো পুরোপুরি চিটাগংনিয়ান না, কিন্তু আমার মনে হয় যে তাতে কোনো অসুবিধা নেই, বরং ওই ফ্লেভারটা ওই সুরটা যদি পাওয়া যায়।
আমি জানি না। হ্যাঁ, এটা বোঝানোর জন্য, ওটা ফ্লেভারটা আনার জন্য।
না, আমরা আবার এটার একটা ব্যাখ্যা পেয়েছি যে আসলে চিটাঙ্গের ভাষাটা যেটা একদম একদম অরিজিনাল, সেটাই তো একটু কঠিন, সো বোঝানোর জন্য তো একটু সহজ করে বলতেই
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, যেরকম
হবে আপনাকে।
বুঝতে তো হবেই।
আমি একটা নাটকে ঢাকাই ভাষা বলি, একজন ঢাকাই ভাষার খুবই প্রভাবশালী মানুষ, নামটা বলছি না, খুবই প্রভাবশালী, সে আমাকে ওনার ভাষায় বলছে যে এটা কিন্তু আমার মায়ের ভাষা না। আমি বললাম স্বাভাবিক, আমি তো জানি না, আমি এসেছি অন্য জায়গা থেকে। তো ল্যাঙ্গুয়েজের জন্য তুমি অক্সিজেন যেহেতু, সেটা একটা মনে পড়লো যে একটা জোকস টাইপের আছে, জানি না।
জি ভাই বলেন প্লিজ।
সেটা হচ্ছে যে এক লোক যাচ্ছে একটা জায়গায়, অনেকক্ষণ রাস্তায় যাবে, এখন কি করবে, ট্রেনের ভিতরে ফার্স্ট ক্লাস দুটা ইয়েতে বসছে, অনেকক্ষণ ধরে বলছে ভাই আপনার বাসাটা কই, সে খুব ব্যাগটা গুছাচ্ছে, শোনে না, আবার ফ্লাস্ক নামাচ্ছে, মোবাইলে চার্জ দিচ্ছে ট্রেনের ভিতরে, বলছে ভাই আপনার বাসাটা কই, ঘুরে এসে বলছে মরেজি গান, বলে আর বলা লাগবে না, ল্যাঙ্গুয়েজেই বুঝতে পারে।